আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আপনারা জানেন বর্তমান সরকার তিন বাহিনীর পোশাক চেঞ্জ করছে, অর্থাৎ পুলিশ, র্যাব এবং আনসার। এই তিন বাহিনীর পোশাক চেঞ্জ সম্পর্কে সাধারণ পাবলিকের রিয়াকশনটা কি, চলেন দেখি, আপনারা চলেন আমার সাথে। বর্তমান সরকার যে তিন বাহিনীর পোশাক চেঞ্জ করছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি, আপনি বলেন।
আমার কাছে মন্তব্য বলতে এটাই যে আগে যে পোশাকগুলা মানুষ আমার কাছে অন্তত ঘৃণার চোখে দেখতাম, কারণ হইছে যে পুলিশ যে কাজগুলা করছে এই কাজের পরিপ্রেক্ষিতে যে ছাত্র হত্যা করছে বা সাধারণ মানুষরে গুম করছে, খুন করছে, এর কারণে মানুষের আমাদের কাছে একটা
আচ্ছা, শর্টকাটে মানে পোশাকগুলা কি আসলে কি কালার কালারগুলা কি মানে পছন্দ হয়েছে কিনা, মানে কালারগুলা কেমন হয়েছে?
হ্যাঁ, কালারগুলা কালারগুলো ঠিক আছে, পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি কি জানো যে বাংলাদেশ সরকার এই মুহূর্তে বাংলাদেশের তিনটি বাহিনী অর্থাৎ র্যাব, পুলিশ এবং আনসার বাহিনীর ড্রেস পরিবর্তন করেছে, তো এই বিষয়ে তোমার মন্তব্য কি? অর্থাৎ আগের ড্রেসগুলোই কি ভালো ছিল না এখন এই ড্রেসগুলো ভালো, অর্থাৎ দেখতে কীরকম, এটা এই বিষয়ে তোমার মন্তব্য কি আমাকে বলো।
জি, ভালো মন্দ সম্পর্কে আসলে সেটা আমি জানি না। তবে পুলিশের আহ, বা র‍্যাব বা আনসার যেগুলোরই হোক, এই বাহিনীগুলোর কিন্তু আগে ড্রেসগুলো দেখতে অনেক সুন্দর লাগতো। তবে এখনের ড্রেসগুলো দেখতে ওদের বাহিনী বাহিনী একটা ফিল আসতো, এখন সেই ফিলটা আসে না। এখন দেখতে আনসারের ড্রেসটা মোটামুটি সুন্দর, র‍্যাবকে তো একদমই লাগে না যে উনি একজন র‍্যাব। ওনাকে দেখলে মনে হয় যে পুলিশ। তার ওনার গায়ের জামাটার রং জ্বলে গিয়েছে।
দারোয়ানের মতো মনে হয়, তাই না?
আহ, ওইরকমই কিছুটা।
হুম,
তবে আহ, পুলিশের ড্রেসটা একদমই মানার মতো নয়।
আচ্ছা
র্যাবের র্যাবেরটা কিছু মানা মানার মতো হলেও পুলিশের ড্রেসটা একদমই মানার মতো নয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আচ্ছা, আমি জানতে চাই বর্তমান সরকার যে তিন বাহিনীর পোশাক চেঞ্জ করছে, এই কালার সম্পর্কে এবং তোমার মতামতটা কি সেটা আমাকে একটু বলে বলো।
আসলে প্রথম হতই আসলে প্রথম কথাই বলতে চাই যে আগের যে কালারগুলো ছিল ওইটা একটা ট্রেডিশন আছিল, কিন্তু এখন যে চেঞ্জ করা হয়েছে আসলে এটা আসলে মানায় না। আর এই মানে যে পোশাকগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু মানানসই না, কিংবা দেখতেও যেন ভালো লাগে না।
আচ্ছা
আর।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা চাচা, এই আমরা জানি সকলেই দেখছি যে বর্তমান সরকার তিন বাহিনীর ড্রেস পরিবর্তন করেছে, পুলিশ, র্যাব এবং আনসার। তো এই ড্রেসগুলোর বিষয়ে আপনার মন্তব্য কি? এটা কি আগের চেয়ে আগের চেয়ে ভালো ছিল না এখন একটা ভালো, বা দেখতে কীরকম, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
মন্তব্য যে সরকার যে সময় ক্ষমতা দেব, যার যার একটা পজিশনে সেও থাকবে, বুঝছো নি? এটা তার ক্ষমতা, তার তো সে যা ইচ্ছা করতে পারবে।
বুঝছো?
ড্রেসগুলো কি আপনার চয়েস হয়েছে? মানে কীরকম দেখ দেখ দেখতে কীরকম লাগে?
আমি এটা হলো একটা এটা একটা সাধারণ কাপড়, এটা এক বাহিনীর এক যা দেশ যা দিব, এটা তার ব্যক্তিগত সুন্দর, তার দেশের সুন্দর, এটা আমাদের সুন্দর না।
হুম।
আর আমি যদি কই বলে এখন এই ড্রেস পরিবর্তন করো, ওইটা দিব না।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।